আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে যাচ্ছি পাশেই মেলা, মেলাতে বেড়াতে যাচ্ছি। তো মেলাতে কি কি আছে সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা কোথায় যাচ্ছি রিমু?
মেলায়।
আস্তে আসো। তো গাইস, আমরা অলরেডি বাইরে বের হয়েছি মেলাতে যাওয়ার জন্য। তো আমরা মেলার গেটের সামনে চলে এসেছি, দেখুন। আস্তে আস্তে এখন ভিতরে প্রবেশ করব। এটা হলো মেলার মেইন গেট। গেটের সামনে এখন দাঁড়িয়ে আছি। তো এখন সবাই মেলার ভিতরে প্রবেশ করতেছি। দেখুন, রিমু সুমাইয়া চলে গেল। মেলায় তেমন লোকজন নাই, কারণ আজকে শনিবার, শুক্রবার ছুটির দিন, যার কারণে শুক্রবারে নাকি প্রচুর লোক হয়েছিল। মেলার মধ্যে অনেক দোকানপাট বইছে, কিন্তু কেনাকাটা তেমন নেই, মানুষ কম।
এখান থেকে হবে ডিজাইন ভাজি। আপনি আলু, মুল্লি, গাজর যে কোনো সবজি শক্ত করে ধরে ব্লেডের মাথা নিয়ে হচ্ছে straight, second time change, one left one right of the need of the জালি, সোজা বাঁকা, এটা খালি খালি। আলু কাটবে চিপস হবে, গাজর কাটবে সালাদ হবে। আপনি চিপস খাবেন না ভাজি, আপনি মনে রাখবেন সবজি শক্ত করে ধরে এটা স্ট্রেট প্রেস করলে ভাজি, ব্রেড ভাজি, আপনি মর্নিং ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, এ সোজা সোজা মারো বাঁকা না করো দাদা, এটা সিঙ্গেল সিঙ্গেল ভাজি। ওকে, এটা হচ্ছে লাইক this ভাজি। আর যখন ডিজাইনটা বানাবেন আপনি মনে রাখবেন পিছন সাইডে চাপ রেখে, এটা হচ্ছে সোজা দাদা, সোজা একটা লাইন, আপনি লাইনটাকে টেনে বাঁকা ঘুরিয়ে নেবেন। ওকে, আপনি এটা হচ্ছে বাঁকা, তাহলে এটা ফাঁকা ফাঁকা, আপনি এখান থেকে প্লিং করবে সব রুচি রুচি রুচি, এটা সিঙ্গেল সিঙ্গেল হবে। আপনি হবে আর এই শেপে যদি কাটেন তো এটা প্লেন কাটবে। রেড চিলি, গ্রিন চিলি, অনেকগুলো কাঁচামরিচ দিয়ে বক্সটাকে বন্ধ করে দিবেন। বক্সটাকে বন্ধ করে এখানে ধরবেন আর এখানে মারবেন। এটা বিট মেটাল বয়েল হবে, চিকেন মাংস কিমা হবে, আপনি মাছের ভর্তা বানাবে। কাটবে পেঁয়াজ, মরিচ, আদা রসুন, আলাদা চিনি। এটা দইনা ফুদিনা পালন করছি, চোখ গ্যাস লাগবে না, হাত জ্বালাপোড়া করবে না। এটা নতুন করে কান্নাকাটি করা লাগবে না, এটা কুচি কুচি, এটা রুচি রুচি হয়ে যাবে। আপনি এটা আরো চাপ দিলে এটা আরো কুচি হবে। এক আঙুলে যে ডিম ভর্তা, ডিম অমলেট, ঝালমুড়ির জন্য, সাথে চপিং বোর্ড। আপনি বাসায় গিয়ে চপ করবেন, সাথে বোর্ডটা ফ্রি হবে, সাথে ফ্রি হবে। এটা ফার্স্ট টাইম একটা, দুইটা, তিনটে, ইচ্ছে মতো আপনার মন মতো কেটে নেবেন। এটা হচ্ছে ফার্স্ট টাইম লেস চিপস, ভর্তা, ডিম অমলেট, ঝালমুড়ির জন্য হবে, সাথে চপিং বোর্ডটা ফ্রি হবে। করবেন, লাইনটাকে সোজা করে রাখবেন আর কাপের সাথে গাছগুলোকে ম্যাচিং করে নেবেন।
তো আমি একটা পেঁয়াজ মরিচ কাটা এই মেশিনটি নিলাম।
এটা এয়ারটেল, মাল্টা, গ্লাটু, মৌসুমি সব টমেটো।
500।
এটা আস্তে একটা বল কুড়িটা বলবো।
দেখুন এখানে বাচ্চারা খাচ্ছে স্মোক বিস্কুট, দেখে আমার খুব হাসি লাগলো। স্মোক বিস্কুট না? এ ভাই কয় টাকা করে এগুলো?
একটা হচ্ছে প্লেন, একটা হচ্ছে ডিজাইন।
50 টাকা।
আপনি প্লেন থেকে এটা হচ্ছে প্লেন কাটবেন, সবজিকে শক্ত করে ধরে তাহলে এখানে প্লেটে টাচ করবেন। ওকে, এটা কেল এটা ফাইন কাটিং করবে, এটা বিগ বিগ করে কাটবে।
এটা খাওয়া কোনো ক্ষতি নাই।
এটা ওয়ান
লো দেন একটা দেন আমাকে।
এখান থেকে গুলটু গুলটু হবে, এটা গোল করে ধরলে গোল হবে। আপনি হার্ড আইটেম, সফট আইটেম, এটা কেরালা
দেই সুমাই আর রিমু খাও দেই কিরকম।
স্লাইস হবে, এটা সুন্দর বানানো চার জন্য বেস্ট হবে। ওকে দাদা, আপনি এখান থেকে ক্যাবেজ কাটবেন। আপনি মনে রাখবেন ক্যাবেজটাকে দুই ভাগ করে নিয়ে এটা কিন্তু প্লেটে টাচ করবেন, তাহলেই হবে। এটা দিয়েছিলাম
আব্বু নাও, আব্বু আব্বু নাও, আব্বু আব্বু নাও।
আপনি কাটবে গাছ
আচ্ছা তুমি লাও, সমস্যা নাই, লাও।
থেকে এটা হচ্ছে প্লেন হবে। আপনি প্লেন সিং কাটবে, এটা সুপার টিট, এটা মাপিং কাটবে, বাবু খাবে যে
দেই এদিক। আরে ব্যাককল,
এখান থেকে হবে।
কি খাচ্ছ কি?
আপনি মনে রাখবেন সবজি শক্ত করে ধরে আলু কুচি কাটবে, আপনি সবজিটাকে শক্ত করে ধরে
হ্যাঁ রহস্যজনক জিনিস।
ওয়ান লেফট ওয়ান রাইট, আপনার এটা সোজা বাঁকা কাটবে, চিপস হবে
কি আমি খাবো না? না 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 আমি খাবো না, তোমরাই খাও।
আর আপনি চিপস খাবেন না ভাজি, মনে রাখবেন তাহলে সবজি শক্ত করে ধরে সোজা পেস্ট আপনি গ্রেট ভাজি, গার্ডেনিং ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি,
এদিক করে না, আমার দেখো হাসি পাচ্ছে।
এটা সিঙ্গেল সিঙ্গেল ভাজি। ওকে, লাইক this ভাজি।
স্মোক বিস্কুট কি বিষয়?
কাপ থেকে দমা বাইতেছে কাকা, কাপ থেকে দমা বাইতেছে।
আপনি সবজিটাকে বাঁকা
কাপ থেকে ঠান্ডা না? এই ঠান্ডার কারণেই ধোঁয়ায় নাকি?
হ্যাঁ
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, জিবাই লাগালে জিপ পুরা যাবে, জিহেলে জিবাই লাগানো যাবে না।
তাহলে মজা আছে তো? মজা আছে। টাকা দেওয়া লাগবে, ধর এরম ধর, টাকা দেওয়া লাগবে, টাকা তো দেয় নেই।
দেশি পেঁয়াজ, দেশি আলু, ছোটগুলো বেশি বেশি।
50 টাকা না?
এটাকে দেখে
ওই হার ভিডিও করি।
একসাথে ঠিক
জিবলাটা শেষ।
এসে কাটবে, এটা জুড়ি জুড়ি কুচি কুচি রুচি রুচি, এটা সেকেন্ড
হ্যাঁ, চাবি কোনে রাখবো? ওর ভিতরে রাখো। আজকে সবকিছুই বন্ধ, বন্ধ, সব বন্ধ রে মা, কিসে উঠবে? নবাবিসা
আহ,
কি
গোলাপ ফুল নিবি?
আপনার কাছ থেকে একবার গোলাপ নিয়েছিলাম, মনে আছে?
এইগুলো নেব।
ওই স্কুলের অনেক কি আছে রাস্তা মনে হয়,
সাইন স্কুল নেই চান্দনা নাকি কোন জায়গা?
ওই যে কি স্কুল দিনের সময় পরীক্ষা দিলে?
চৌরাস্তায় পাবলিক
আর চিনছি হাতে করে, হাতে করে স্কুলে আমি সব জায়গায় যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, আমার মনে পড়ছে। কি কি এইগুলা, এই ফুল, এই ফুল
স্কুল আছে গাজীপুর, এই গোলাপ গ্রামে
মানুষের চোখ কিনতে ওটা দিয়া। হ্যাঁ, কি কোনটা নেবো দেখো, এটার মধ্যে কয়টা থাকে চোখ?
একটা
একটা না, না বেশি আছে। এটার মধ্যে কি একটা? হ্যাঁ ভাই, এটার মধ্যেও কি একটা?
ভাই
না, আমার তো মনে হয় বেশি আছে।
বেশি নাই, একটাই।
একটা।
এগুলো আলাদা, এগুলো আলাদা ভাইয়া, ওগুলো বড় সাইজ এগুলা, এটা এমআরপি দেওয়া আছে কোম্পানি থেকে।
ওই একটাই।
চেঞ্জ করে নিলাম আকাশি কালার। 120 টাকা না? এবার এই টাকাটা নেন।
আমি এনতে তোকে দেবো না।
দুজন ভাগ করে খাবো।
এমনিতে এগুলো ছোট ছোট 30 টাকা করে পাওয়া যায়। 30 টাকা এটা কয়টি? হ্যাঁ, এটা 120 টাকা।
আর কিছু নেবে নাকি? দাও।
না না না।
তো গাইস আমরা চলে আসলাম ভুড়ি বাজার দোকানে, ভুড়ি বাজার খাবো এখন। দাও 50 টাকা দাও দেখি।
কিরকম দোকান চলতেছে তো ভালোই।
হ্যাঁ ভাই চলো মোটামুটি একটা বেচা কিনা নাই।
হ্যাঁ সময় খাও না বড়ি খাবি? বসো বসো। কিরকম মজা? সেই মজা না?
হুম।
হ্যাঁ, ভূতের বাড়ি জাদুর প্রদর্শনী। হ্যাঁ
এই যে আবার অ্যাপে
অনেক মজা না?
বাদাম কত দিন 100 গ্রাম 30 টাকা 100 গ্রাম।
কত করিয়া? ও বাদাম তো পচা পচা দেওয়া যায়, ভালোটা নাই।
কত বাদাম নাই ভাই, নতুন বাদাম
হ্যাঁ নতুন বাদাম, আমরা তো জীবন ভরে বাদাম কিনি, কালো কালো যেগুলো মনে হয় ওগুলো মনে হয় যে ভিতরে বিচি ছোট থাকে একদম। 100 গ্রামই দেন, বেশি দরকার নেই। ভালো হইলে নিতে 250 গ্রাম।
ভালো বাদাম খায় দেখবেন পরে করে।
লবণ দিবেন বেশি করে।
আচ্ছা ভালো হইলে আবার এসে নিয়ে যাবো না। হ্যাঁ সিমের বিচি খাইবার গেলে আমার দাঁতই ভেঙে যায়, আমি একটাও চাবাইতে পারি না।
কাকা চলেন না বাসায়, আমি
হ্যাঁ এই তো বাসায় যাবো, ওই যে সিমের বেশি দেওয়া হইলে চলে যাবো।
বাসায় যায় লেবু গুলো। এই জায়গা যেই সুন্দর টাওয়ারের মধ্যে যেই সুন্দর বাতি চলছে না?
সিমের বেশি দেওয়া হইলেই চলে যাবো। তাহলে কত? 30 40 না? 30 টাকা বাদাম 300 টাকা দিয়ে গেল গা।
আচ্ছা বাদাম 160 টাকা কিনা ভাই।
160 কোনে 300 টাকা কোনে হিসেব করতে হও
টাকা লিখেন।
বাজলে কমে না বাদাম, বালানি লাগে বাচ্চা।
কতটুকু কমে।
এক কেজি বাদাম বাজলে 3 হয়।
তো গাইস আমাদের বাদাম কেনা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা করছি। দেখুন এই যে বের হয়ে আসছি। কি অবস্থা বেচা কিনা কিরকম? বাসায় ফেরার পথে সবজি নিলাম। আমরা বাসায় চলে আসলাম মেলা থেকে। যাও বাসার ভিতরে ঢুকো যাও। হ্যাঁ পা ব্যথা হয়ে গেছে, মাথায় কইলে যা।
তো গাইস মেলায় থেকে নিয়ে আসলাম এই যে চোখ, মানুষের চোখ না গরুর চোখ কবের পারতেছি না, খুলে দেই।
চোখ 120 টাকা।
এর মধ্যে গরুর চোখ দেওয়া আছে না মানুষ? এই বাবা রে বাবা, তিন চোখ,
ওয়াও, তিনটা।
একটা ডিম
তিন চোখ বাড়া পড়ছে গাইস, তিন চোখ বাড়া পড়ছে এক চোখের মধ্যে থেকে, এক চোখের মধ্যে থেকে তিন চোখ বাড়াইছে,
ওয়াও,
হয়ে গেল 400।
হয়ে গেল চার চোখ।
এটা খুইলে আমরা খাই, আর একটা পরে খাবো।
আচ্ছা একটা আমি খুলি দেখি কেমন মজা এই জিনিসটা। খালি কয় যে সোমাইয়া অনেক দিন
এই যে লাভ কেটে যাবে।
এই যে এই যে এই যে খুলছে খুলছে।
তুই চোখের কথা কইতেছ, আমি কই চোখ কি এটা আবার কিসের মজা এটা আবার?
এই যে
এই যে
এটা কি অল্প একটু খাওয়া যাবে না পুরোটা খাওয়া লাগবে একবারে?
পুরোটাই খাওয়া যাবে।
সিঁড়ে খাওয়া যাবে।
দেখি আমাকে একটু দাও।
নাও,
হ্যাঁ
কামড় দাও।
আমার তো দিছি ঠান্ডা না সুইং গাম
চুইংগাম এটা গিলা খাওয়া যায়।
দাও। এই রে চোখ রে, এই চোখ খাওয়ার জন্য
পিং পং বল।
আমার কাছে অত মজা লাগলো না বাস্তবে।
ভিতরে জেলি লুকিয়ে আছে,
কেমন যেন, কেমন যেন এটা কেমন যেন একটা সেন আমার কাছে আতর আছে না।
এটা হলো বাচ্চাদের
2027 সাল পর্যন্ত মেয়াদ, মেয়াদ আছে।
ভিতরে জেলি ভরা।
চোখ
ওয়াও
হবে কে এই এইরকম এই যে কইলে এই যে সহি যায় দেখ আগে, এই যে আমার ছবি দে, আমার ছবি। ও তুই লাগাইতেই পারিস না, আমি লাগাই দেখাই। গাইস দেখুন দুই চোখ, চোখের অবস্থা কি সারেই না, ঘটনা কি?
দেখি আমার দিকে একটু।
কাকা দেখেন,
ওটা না গরু চোখ লাগতেছে।
কাকা
যাই হোক, এখন কয়টা বাদাম খাই। মেলা থেকে বাদাম নিয়ে এসেছি। আর হলো কিরা সিম বিচি, সিম বিচি সবচেয়ে মজার হইলো আমার বাদাম।
আচ্ছা দেখি একটু একটু নিলাম আমি এটা, তুমি আর একটু কষ্ট করে একটু ইয়ে করে নাও।
দেখি, দোকানদার বলছে নাকি বাদামটা নাকি মিষ্টি হবে।
কি করে
গাইস দেখুন রিমুর চোখ কত বড় বড় হয়ে গেছে, এত দেহ দৌড় মারবে ইচ্ছে করতেছে।
এই যে সুমাইয়া। গাইস এইবার দেখুন রিমো গরু চোখ লাগাইছে,
গরুরও এত বড় চোখ থাকে না।
গরু চোখ। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।